বছরে ৩৬৫ দিনই প্রাইম টাইমে সিনেমা হল বা মাল্টিপ্লেক্সে চালাতে হবে অন্তত একটা বাংলা সিনেমা। এই মর্মে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের তরফে নির্দেশিকা জারি হয়েছে। রাজ্যের এই সিদ্ধান্তের জেরে বাংলা ছবির বাজারের আরও প্রসার হবে বলে মনে করা হচ্ছে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের ওই নির্দেশিকায় বলা হয়েছে, রাজ্যে থাকা প্রত্যেকটি সিনেমা হল এবং প্রতিটি মাল্টিপ্লেক্সে সারা বছর প্রতিদিন বাধ্যতামূলকভাবে বাংলা সিনেমার শো বা স্ক্রিনিং করতে হবে। সিঙ্গেল স্ক্রিনের পাশাপাশি মাল্টিপ্লেক্সও প্রাইম টাইম অর্থাৎ দুপুর 3টে থেকে রাত 9টার মধ্যে চালাতে হবে বাংলা সিনেমা। 22 তারিখ থেকেই নির্দেশিকা কার্যকর হবে। বাংলা সিনেমা হল পায় না বলে অভিযোগ বাড়ছিল। সমস্যা মেটাতে কয়েকদিন আগে প্রযোজক, পরিচালক এবং ডিস্ট্রিবিউটরদের সঙ্গে বৈঠক করেন মন্ত্রী অরূপ বিশ্বাস। বুধবারও ফের নন্দনে বৈঠকে বসেছিলেন দুই মন্ত্রী অরূপ বিশ্বাস, ইন্দ্রনীল সেন। উপস্থিত ছিলেন ঋতুপর্ণা সেনগুপ্ত, শিবপ্রসাদ মুখোপাধ্যায়, নিসপাল সিং, শ্রীকান্ত মেহতারা।
আগে একটা নিয়ম ছিল যে বছরে 120টা বাংলা সিনেমা চালাতে হবে। এখন যে নিয়মটা আমরা করলাম, 365 days within the prime time, এই 3টে থেকে 9টার মধ্যে একটা বাংলা সিনেমা চালাতে হবে ইন এভরি স্ক্রিন। সেই মাল্টিপ্লেক্সেও 365 দিন চলবে। যে মাল্টিপ্লেক্সে দুটো স্ক্রিন আছে সেখানে 365 ইন্টু 2, 730টা শো চলবে বছর। বাংলা সিনেমা যাতে আরো বেশি বেশি করে তৈরি হয়, নতুন নতুন পরিচালক, নতুন নতুন প্রডিউসার, প্রযোজক তারা আসছে, নতুন নতুন কন্টেন্ট আসছে, নতুন নতুন শিল্পীরা আসছে, অনেক কনসেপ্ট নতুন আসছে। ফলে আমরা চাই বাংলা সিনেমার প্রচার এবং প্রসার হোক। সেই কারণেই আমাদের সরকার এই সিদ্ধান্তে উপনীত হয়েছে।
আজকে এই ডিসিশনটা, আমার মনে হয় এই ডিসিশনটা একটু লেট নেওয়া হলো, কিন্তু এটা যদি আর একটু আগেও নেওয়া হতো তাহলে আরো অন্যান্য সিনেমাগুলো যেগুলো এতদিন ধরে সাফার করছে সেগুলো হয়তো আরো একটু বেশি মোটিভেশন পেত। কিন্তু বেটার লেট দ্যান নেভার। তো আজকে এই সিদ্ধান্ত হয়েছে, আমি খুশি।